সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কোরবানির পশু নিজ হাতে জবাই করার গুরুত্ব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কোরআন ও সুন্নাহর আলোকে আপনারা জানতে পারবেন কোরবানির পশু নিজ হাতে জবাই করা গুরুত্ব কতটুকু। কোরবানি ওয়াজিব ইবাদত। কোনো ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকলে তার জন্য কোরবানি ওয়াজিব। কোরবানির গুরুত্ব সম্পর্কে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরবানির দিনের আমলসমূহের মধ্য থেকে পশু কুরবানি করার চেয়ে কোনো আমল আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় নয়। কিয়ামতের দিন এই কুরবানিকে তার শিং, পশম, খুর সহ উপস্থিত করা হবে। আর কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার নিকট কবুল হয়ে যায়। সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে কুরবানি করো। সূত্র জামে তিরমিজি শরীফ, হাদিস নং 1493। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন করে না, তার ব্যাপারে হাদিস শরীফে কঠোর হুঁশিয়ারি এসেছে। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার কুরবানির সামর্থ্য আছে তবু সে কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। সূত্র মুসনাদে আহমদ শরীফ, দ্বিতীয় খণ্ড, 321 পৃষ্ঠা। মুস্তাদরাকে হাকিম, হাদিস নং 7639। আত-তারগিব ওয়াত তারহিব, দ্বিতীয় খণ্ড, 155 পৃষ্ঠা। কুরবানির পশু নিজে জবাই করা উত্তম, তবে অন্যকে দিয়েও জবাই করাতে পারবে। এক্ষেত্রে কুরবানি দাতা পুরুষ হলে জবাইস্থলে তার উপস্থিত থাকা ভালো। সূত্র ফতোয়ায়ে শামী, পঞ্চম খণ্ড, 27 পৃষ্ঠা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক সাহাবায়ে কেরাম নিজ হাতে কুরবানির পশু জবাই করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঈদে ধূসর রঙের শিংওয়ালা দুটি দুম্বা কুরবানি করলেন। তিনি সেগুলো নিজ হাতে জবাই করলেন এবং জবাইকালে বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেন। সূত্র বুখারী শরীফ, হাদিস নং 5624। হাদিসে আরো আছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন এমন একটি শিংদার দুম্বা আনতে যা কালো আধারে হাঁটে, কালো আধারে শোয় এবং কালো আধারে দেখে, যাতে তিনি তা কুরবানি করতে পারেন। সুতরাং তার জন্য এরূপ একটি দুম্বা আনা হলো। তখন তিনি বললেন, হে আয়েশা, ছুরিটি দাও। অতঃপর বললেন, পাথরে ছুরিটি ধারালো করো। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তা করলাম। অতঃপর তিনি তা গ্রহণ করলেন এবং দুম্বাকে ধরলেন, এরপর তাকে শোয়ালেন এবং জবাই করতে গিয়ে বললেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, তুমি তা মুহাম্মদ, মুহাম্মদের পরিবার এবং মুহাম্মদের উম্মতগণের পক্ষ থেকে কবুল করুন। অতঃপর তা দ্বারা তিনি লোকদের সকালের নাস্তা খাওয়ালেন। সূত্র মুসলিম শরীফ, হাদিস নং 5203। উল্লিখিত হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারলাম নিজ হাতে কুরবানি করার গুরুত্ব অপরিসীম। যেহেতু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আজমাইনগণ নিজ হাতে কুরবানি করেছেন, সেহেতু নিজ হাতে কুরবানি করা উত্তম ইবাদত।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।